আজকের আলোচনার বিষয় বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র হল বুধের নক্ষত্র। বৃশ্চিক রাশির মূল অধিপতি হল মঙ্গল, আর এই জ্যেষ্ঠা নক্ষত্রের মূল অধিপতি হল বুধ। আমরা আলোচনার সময় এই বুধ আর মঙ্গল এই দুটি গ্রহকে সবসময় বিবেচনায় রাখব, রেখে রাশিফল চিন্তা করব। তো আমাদের প্রথম আলোচনায় থাকবে ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে, কারণ আপনারা নিজেরাই যারা দেখছেন এই ভিডিও, এই চ্যানেল থেকে সাধারণত বৃশ্চিকের রাশিফল দেওয়া হয় না। আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি এই চ্যানেল থেকে ভিডিও দিচ্ছি। কারণ হচ্ছে এই বৃশ্চিকের রাশিফল আমি আগেও চেষ্টা করেছি মাঝে মাঝে দেওয়ার, কিন্তু ভিউ ওরকম হয় না, এতে চ্যানেলের উপর প্রভাব পড়ে। এই জন্যই মূলত আমি সিরিয়ালে এটাকে পাই না। সিরিয়ালে না পাওয়ার কারণে নতুন মাস এসে যায়, নতুন মাসের ভিডিও দিতে হয়, কখনোই সিরিয়াল এই ভিডিওটা ধরতে পারে না। ফলে আমি বৃশ্চিকের কোনো ভিডিওই কখনো দিতে পারি না। আপনাদের এরকম অনেক নক্ষত্র আছে যেই নক্ষত্রগুলো মাঝে মাঝে রাশিফল পায় না, এর কারণ হচ্ছে ভিউ না হওয়া। তো আমি তারপরও আরেকবার ট্রাই করে দেখছি আপনাদের এই জ্যেষ্ঠা নক্ষত্রের ভিউ হওয়ার তো চান্স নাই, কারণ হচ্ছে এই ভিডিওটাই নতুন, টোটালি নতুন এই চ্যানেলে। তো আমি ট্রাই করছি 2026 সালের রাশিফল তো আমি বলবো, তবে ডিসেম্বরের 15 তারিখ থেকে আমি শুরু করছি 2025 সালের। আমরা তো প্রায় ওখানেই পৌঁছে যাচ্ছি ডিসেম্বরের 15 তারিখের দিকে। তো দেখি আপনাদের সময়টা কেমন যাবে। এখানে আমার কাছে যে তথ্য আছে তাতে ডিসেম্বরের 15 তারিখের দিকে গেলে বৃশ্চিকে গ্রহ থাকবে। বৃশ্চিকে এই জ্যেষ্ঠা নক্ষত্রে রবি এবং শুক্র এই দুই গ্রহকে দেখা যাচ্ছে। ফলে আপনাদের যে চন্দ্র, সেই চন্দ্রের সাথে রবির যুক্ত হওয়া এবং সেইখানে দুটো, এর সাথে আরও একটা গ্রহ আছে, বুধও আছে এখানে, কিন্তু ওই নক্ষত্রে না। যাই হোক, যাই থাকুক, এই নক্ষত্রের উপর দিয়ে রবি, শুক্র, বুধ এরকম গ্রহের যাতায়াত আপনার জন্য শুভ প্রভাব সৃষ্টি করার কথা থাকলেও শুভ প্রভাব সৃষ্টি করতে পারবে না। এর কারণ কি আমি ব্যাখ্যা দিই। আপনারা হয়তো ভাববেন শুরুতে আমি বললাম নেগেটিভ কথা। দেখুন, আপনাদের চন্দ্র এই বৃশ্চিকে আছে। আপনারা কি বলতে পারবেন যে আপনারা আপনাদের মেজাজটা ধরে রাখতে পারেন?
আপনারা আপনাদের মেজাজ ধরে রাখতে পারেন না। কারণ কি? এর কারণ হচ্ছে এই যে বৃশ্চিকের ঘর, এই ঘরের সাথে আমরা কর্কটের ঘরের একটা মিল পাই। মিলটা হচ্ছে এরকম যে কর্কটের ঘরে চন্দ্র বৃশ্চিকে নিঃস্ত হয়ে যায় আর বৃশ্চিকের মঙ্গল কর্কটে গিয়ে নিঃস্ত হয়ে যায়। এবং ওই চন্দ্র যেহেতু এই রাশিতে আছে, সে নিঃস্ত অবস্থায় আছে, সেই জন্যই আপনাকে আমি বলছি যে আপনি আপনার মেজাজটা কি বেশিক্ষণ ধরে রাখতে পারেন? এখন আপনি হয়তো বলবেন যে কই, আমি তো মেজাজ ধরে রাখতে পারি। যদি পারেন তাহলে নিশ্চয়ই জন্ম সময় আপনার মঙ্গল এবং বুধ পজিশনে আছে। এই ছাড়া আপনার মেজাজ ধরে রাখা কখনো সম্ভব না। এছাড়াও অন্য কারণও থাকবে, সেটি হচ্ছে বৃহস্পতি নিশ্চয়ই মঙ্গল, বুধ অথবা এই আপনার এই রাশি, এই চন্দ্রের রাশি, এর উপর নিশ্চয়ই কোনো প্রভাব বিস্তার করে আছে। এইটা হলেই আপনার মেজাজটা কন্ট্রোল থাকতে পারে। এছাড়াও যদি জন্ম সময়ে রাহু এই রাশির উপরে কোনোভাবে প্রভাব বিস্তার করতে পারে, অথবা মঙ্গলের উপর প্রভাব বিস্তার করতে পারে, অথবা বুধের উপর বা বৃহস্পতির উপর যদি রাহুর প্রভাব পড়ে যায়, তাহলেও আপনার মেজাজ আপনি হারাবেন। তো আপনারা দেখেন আপনাদের সাথে মিলছে কিনা, মেলার কথা, এটা না মেলার কোনো কারণই নেই। আচ্ছা, তো আমি এই মঙ্গলের বিষয় তো বললাম। এখন এই যে জন্ম সময় আপনার চন্দ্র, এই চন্দ্রের উপর দিয়ে যখন রবি যাচ্ছে তখন এইটা আপনার মধ্যে একটা জড়তা সৃষ্টি করবে। জড়তা কীরকম? আপনি এক এক সময় তো আপনার মুডটা সুইং করবে, অর্থাৎ মেজাজ আপনি ধরে রাখতে পারেন না। তো আপনি যখনই রবির প্রভাব এখানে পেয়ে যাবেন তখন আপনার ভিতরে একটা কনফ্লিক্ট হবে এরকম যে জন্ম সময় আপনার চন্দ্র ছিল বুধের নক্ষত্রে, অতএব আপনি কোনো কিছু এক্সপ্রেস করতে পছন্দ করেন, বাক্য বল আপনার ভালো, হাসি খুশি থাকতে পছন্দ করবেন এবং বুধের যে ক্যারেক্টার সবসময় শিশুদের মতো আচরণ করা, হাসি খুশি থাকা, সরল মনা, কিন্তু আবার ভিতরে আবার জটিলতাও আছে। আবার আপনি টেকনিক্যালও, ক্ষেত্র বিশেষ আপনি অনেক টেকনিক্যাল বুদ্ধি বহন করেন। এই যে রবি যখন এখানে আসলো, রবি হচ্ছে উদারতা দিয়ে থাকে, কিন্তু এইটি তো বৃশ্চিকের ঘর। বৃশ্চিকের ঘরে বৃশ্চিকের মানুষ কি করে, তাদের মধ্যে অনেক কথা তারা গোপন রাখতে চায়, অনেক কিছুই তারা বলতে চায় না। আপনি দেখবেন যে ক্ষেত্র বিশেষে তারা যখন চাপে পড়ে যাবে, মানে আপনাদের কথা বলছি, আপনারা যখন চাপে পড়ে যাবেন তখন আপনারা সব সত্যি কথা মুখ দিয়ে বলে দিচ্ছেন, অথচ আপনারা কিছু কিছু কর্ম করবেন যেগুলো টোটালি গোপন, কেউ জানবে না।
আপনার কাজকর্মকে আপনি টোটালি গোপন রেখেছেন, কেউ জানে না, কিন্তু যখন আপনি ধরা পড়ে গেলেন আপনি সব বলে দিচ্ছেন। তো রবি যদি জন্ম সময়ে এই যে রাশির উপরে কোনোভাবে প্রভাব বিস্তার করতে পারে, অথবা বুধ বা হচ্ছে মঙ্গল, মঙ্গলের উপর যদি একসাথে না, কিন্তু রবি মঙ্গল একসাথে না, মঙ্গলের উপর বিপরীত দৃষ্টি যদি দিয়ে থাকে, বিপরীতে থাকে, অথবা বৃহস্পতির বিপরীতে থাকে, এরকম ক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে এরা মানে তাদের এইটা এক্সপ্রেস করে দেয়। সবচেয়ে ভালো সংযোগ হচ্ছে এই বুধের সাথে রবির সংযোগ। বুধের সাথে রবি থাকলে আপনি দেখবেন আপনি সব কিছুই বলে দিচ্ছেন, এক্সপ্রেস করতে পারছেন। বৃশ্চিকের ঘর হওয়ার কারণে আপনার যে মূল প্রবলেম হবে, আপনি সব কিছু গোপন রাখতে চাইবেন, কিন্তু বুধের নক্ষত্রে চন্দ্র থাকার কারণে আপনি আবার এক্সপ্রেসও করবেন। মানে তাহলে এরকম আসলো যে আপনি কাজ করবেন গোপনে, কিন্তু চাপে পড়ে গেলে সব কিছু বলে দিবেন। এইবার যখন এই ডিসেম্বরে রবি এর উপর দিয়ে যাচ্ছে এবং এখানে বুধও থাকছে শুক্রও থাকছে, সেই ক্ষেত্রে প্রবলেমটা কি হচ্ছে সেটি হচ্ছে আলোচনার বিষয়। সেই ক্ষেত্রে রবি যখন এর উপর দিয়ে যাচ্ছে তখন রবির উদারতার কারণে এবং প্রকাশের কারণে আপনি অনেক কথাই প্রকাশ করে ফেলবেন। তাহলে কি প্রকাশ করবেন? এখানে আছে দুটো বিষয়, একটা হলো বুধের অস্তিত্ব এবং আরেকটা আছে শুক্রের অস্তিত্ব। তো বুধ শুক্র যখন এখানে আসছে তখন এটি কিন্তু প্রেম সংক্রান্ত, বিপরীত লিঙ্গ সংক্রান্ত বা বুদ্ধিমত্তার সাথে সংশ্লিষ্ট কোনো বিষয়কেই নির্দেশ করে। আপনার যদি কারোর সাথে রিলেশন থেকে থাকে তাহলে খুব সম্ভব আপনি আপনার এই কথাগুলোকে এক্সপ্রেস করে ফেলবেন, কথা আটকে রাখতে পারবেন না। দীর্ঘদিন ধৈর্য ধরেছেন, কথা আটকে রাখতে পারছেন না, এক্সপ্রেস করে ফেলছেন, ফেলবেনই ফেলবেন, এক্সপ্রেস করতে আপনি বাধ্য। কারণ আপনার এই ঘরে এমন কিছু গ্রহ বসেছে যারা আপনাকে ফোর্স করবে, আপনাকে ফোর্স করবে কিছু বলুন, ঠিক আছে? তো দেখুন রবি আছে, বুধ আছে। রবি বুধ থাকলেই তো মানুষ রাজনৈতিক বক্তা হয়ে ওঠে এবং তারা ক্ষেত্র বিশেষে অনেক সুন্দরভাবে কথাও বলতে পারে, শুধু রবি বুধের কারণেই। তা আপনার এই রাশিতে তো রবি বুধই নেই, সাথে শুক্রও আছে, এবং শুক্রর যুক্ত হওয়া এখানে আপনাকে যে কোনো বিষয়ে রোমান্টিসিজম নিয়ে চলে আসে। এই জন্য বললাম যে আপনি আপনার মনের কথা আপনি এক্সপ্রেস করবেন।
এখন আমি এই বিষয়টা নিয়ে দীর্ঘক্ষণ কথা বললাম, আপনারা হয়তো বিরক্ত হলেন এই কথাটা শুনে, কিন্তু যা বললাম রাশিফল বলার ক্ষেত্রে অনেক কিছুই বলা যায় না, আবার অনেক কিছুই বলা যায় স্পেসিফিক করে। আমি যা বললাম এটি আছে, এটি সত্য, আপনাদের কোনো তথ্য আমার কাছে নেই, যতটুকু তথ্য আছে এর মধ্য দিয়েই যা কিছু পসিবল, মানে খুব সম্ভব ঘটবে, সেইগুলোই আমি বিস্তারিত বলছি। আপনারা হয়তো বলবেন আমার এই বিষয়টা আপনি বললেন না, ওই বিষয়টা বললেন না। আসলে আপনাদের তথ্য তো আমার কাছে নেই। আপনারা সবাই যেভাবে ব্যক্তিগত হরোস্কোপ অ্যানালাইসিস করাই আপনারা সেটি করাতে পারেন, কিন্তু আমি আপনার তথ্য ছাড়া আপনাকে তো কোনো কিছু বলতে পারবো না, এটা তো সম্ভব না। আমি বলছি সার্বজনীন সবার জন্য, কিন্তু সবার জন্য হলেও তার ভিতরেও যাদেরটা কমন ঘটবে সেই বিষয়টাই কিন্তু আমি বলছি মূলত। তো ডিসেম্বরে এখানে 31 তারিখ পর্যন্ত আমরা যদি যাই তো সেখানে দেখব মোটামুটি 19 তারিখের দিকে বুধ, শুক্র, চন্দ্র এখানে একত্র হচ্ছে। ফলে আমি আপনার এই রাশিকে শুভত্ব দিচ্ছি, মানে আমি আপনাকে হিন্টস দিচ্ছি যে ডিসেম্বরের 19 তারিখ আপনার জন্য শুভ দিন, কারণ ওই সময়ে আপনার ওই নক্ষত্রে চন্দ্র চলে আসবে এবং সাথে থাকবে শুভ গ্রহ শুক্র। শুক্রের উপস্থিতিকে আমি অত্যন্ত শুভ কেন বললাম? কারণ এই চন্দ্র শুক্রের ঘরে গিয়ে তুঙ্গি হয়। তাহলে শুক্র যদি তার সাথে যুক্ত হয়ে ওই নক্ষত্রেই থাকে তাহলে দিন তো আপনার খারাপ হতে পারে না। অতএব 19 তারিখ দিনটি আপনার জন্য শুভ দিন। এখন আমরা আরও সামনের দিকে যাব। আমরা দেখছি এর পরে গ্রহগুলো সামনের দিকে অর্থাৎ পরের ঘরে চলে গেল। আপনার রাশিতে তখনও ওই নক্ষত্রে বুধ আছে। অতএব আপনি যদি কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত থেকে থাকেন তাহলে সেই রোগ ব্যাধি থেকে মুক্তি মেলার সম্ভাবনা অনেক অনেক বেশি। তবে দুশ্চিন্তা করা, নেগেটিভ চিন্তা করা যদি বন্ধ করতে পারেন অবশ্যই আপনার সাথে ভালো কিছুই ঘটবে। বুধ বুদ্ধিমত্তার কারক, স্নায়ুর কারক। যদি কেউ তার বুদ্ধিকে থামাতে পারে তাহলে তার সাথে ভালো হওয়ার চান্সটা বেশিই থাকে। আমরা অনেকেই কোনো কিছু ঘটার আগেই সেই বিষয়ের নেতিবাচক চিন্তা করে ফেলি। আপনারা আপনাদের চন্দ্রের নিচস্থ স্বভাবের কারণে ওই যে নেতিবাচক চিন্তা করেন তার জন্যই ক্ষতিগ্রস্ত হন।
এখানে বুধ উপস্থিত, ওই নক্ষত্রে উপস্থিত। আপনার জন্ম সময়ে চন্দ্র বুধের নক্ষত্রে ছিল, সেই বুধের নক্ষত্রেই বুধ নিজে আছে। এর চেয়ে শুভ আর কি হবে? এটিই তো আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে শুভ সময়। তাহলে শরীর স্বাস্থ্যকে নিয়ে ভাবনা চিন্তা করার তো এখনই সময়। যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে, আপনি কোনো পদক্ষেপ নিলে আপনি শুভ ফল পাবেন। আর যদি কোনো আধ্যাত্মিক সলিউশন আপনি খোঁজেন, তাহলেও এখান থেকে আপনি বড় ধরনের সমাধান পাবেন। আমরা সামনে এই যে সম্পদের ঘর, আপনার সম্পদের ঘরে গ্রহকে অনুসন্ধান করলে বেশ কিছু গ্রহ পেয়ে যাচ্ছি, যেমন শুক্র, বুধ, মঙ্গল, রবি, এরকম প্রভাবশালী গ্রহ এখানে আছে যা বৃহস্পতির অক্ষেই আছে, তো বৃহস্পতির দৃষ্টিপ্রাপ্ত। আমরা যখন এখান থেকে ডিসেম্বরের থেকে শুরু করে সামনের দিকে এগোতে থাকব, তো দেখব পুরো জানুয়ারি মাসের যদি হিসাবটা আমরা নিই, তো দেখতে পাচ্ছি এখানে জানুয়ারির মোটামুটি 15 তারিখ পর্যন্ত আমি এখানে দেখছি যে ওই গ্রহগুলো ওখানে থাকছে। ফলে ধনুর ঘরে গ্রহের অবস্থান অত্যন্ত শুভ আপনার জন্য। কেন? এর কারণ হলো এই সময়ে আপনার জন্য উপযুক্ত যে গ্রহ, তারা এই একসাথেই থাকছে, এক অক্ষেই থাকছে। আমি বলেছিলাম মঙ্গলের কথা, মঙ্গল এখানে আছে। আমি বলেছিলাম বুধের কথা, বুধ এখানে আছে। বলেছিলাম বৃহস্পতির নিয়ন্ত্রণের কথা, বৃহস্পতি বিপরীতে আছে। অর্থাৎ এই তিন গ্রহ সবচেয়ে প্রভাবশালী গ্রহ আপনার জন্য, তারা একই অক্ষে, অতএব আপনার সময় শুভ। তো এই সময়টা আমরা কিন্তু 15 জানুয়ারি পর্যন্ত পেয়ে যাচ্ছি। তার মানে ডিসেম্বরের 15 থেকে জানুয়ারির 15 পর্যন্ত আপনার জন্য শুভ সময়। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই সফলতা পাবেন। এটি কিন্তু স্বাভাবিক কোনো সময় না। আপনার জন্য আপনার যে সৌভাগ্য তার কয়েক গুণ বৃদ্ধি পাবে, কয়েক গুণ। কারণ বৃহস্পতির বিপরীতে যদি মঙ্গল থাকে তাহলে অনেক শক্তিশালী হয়ে ওঠে, আর মঙ্গলের সাথে যদি রবি থাকে তাহলে এনার্জাইজ করে, অনেক বেশি এনার্জাইজ করে। তাহলে জন্ম সময়ে আপনার যে দুর্বলতাটা ছিল সেই দুর্বলতাটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারছেন, চন্দ্রের যে দুর্বলতা ছিল এবং আপনার মধ্যে যে গোপন স্বভাব ছিল সেটি কিন্তু কাটিয়ে উঠতে পারছেন। বৃশ্চিকের একটা বিশেষ সমস্যা আমি দেখেছি, সেই সমস্যাটা হলো তারা অন্যকে আঘাত করে কথা বলে, তারাও বোঝে না যে তার কথায় অন্য কেউ আঘাত পাচ্ছে। এইটা আপনি মেডিটেশন করলে আপনি সূক্ষ্মতার কারণে দেখতে পাবেন যে আমি আসলেই কথা ঠিকমতো আসলে বলতে পারি না, কথা বলতে গেলে আঘাত দিয়ে ফেলি। এটা খুব সমস্যা। বিশেষ করে আপনার যদি জন্ম সময়ে এই বুধ মঙ্গল ভালো পজিশন ক্রিয়েট না করতে পারে অন্য কোনো শুভ গ্রহের সাথে, তাহলে সমস্যাটা মাত্রাতিরিক্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এটি একটু আপনারা নিজেরাই দেখবেন। আমরা এখন অত্যন্ত দ্রুত গতিতে 2026 সালটা শেষ করব, কারণ সামনে তো যদি ভিউ বেশি হয় আমরা তো প্রতি মাসের রাশিফল আমরা পাবই। তো জ্যেষ্ঠা নক্ষত্রের জানুয়ারি মাসে মঙ্গল বুধকে আমরা একত্রে দেখতে পাবো এবং তারা মকরে অবস্থান করবে। ফলে আপনার প্রচেষ্টা বল অবশ্যই বেশি থাকবে, কারণ ওই সময়ে মঙ্গল থাকবে তুঙ্গি। এই জন্য জানুয়ারির শেষ দিকে আমরা এটাকে অত্যন্ত শক্তিশালী পর্যায়ে দেখছি। তার মানে আমরা যে জানুয়ারির 15 তারিখে এসে থেমেছিলাম, আমরা সেটিকে টেনে আরও 15 দিন বৃদ্ধি করে নিলাম, জানুয়ারিকে শেষ করলাম শুভত্ব দিয়ে। এরপরে আমরা আরও এগোতে থাকব। আমরা দেখে নেব ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্তও ওই একই অবস্থান দেখা যায়, ফলে সেই সময়টাও শুভ থাকছে। ফেব্রুয়ারির 15 পর্যন্ত আমরা শুভত্ব নিয়ে গেলাম। এরপরে রাহু কেতু অক্ষে এসে পড়ছে তারা, ফলে এই সময়ে মঙ্গল, বুধ, শুক্র, রবি, রাহু এরা সব এক জায়গায়। ফলে এই সময় আপনি ভালো করবেন কি মন্দ করবেন এটি ডিপেন্ড করে আপনার জন্মছকের উপর। জন্ম সময়ের রাহু কেতু অক্ষের সাথে আপনার এই মঙ্গল বুধের সম্পর্কটা কেমন ছিল, ভালো নাকি মন্দ? যদি ভালো থাকে তাহলে ভালো ফল পাবেন, যদি মন্দ থাকে মন্দ ফল পাবেন। এবং লগ্ন সাপেক্ষে রাহু কেতু অক্ষ বা এই কুম্ভের ঘর কেমন অবস্থায় ছিল, শুভ ঘর নাকি অশুভ ঘর, সেই অনুযায়ী আপনি ফল পাবেন। এইটা ব্যাখ্যা করা সম্ভব না। তবে টেকনিক্যাল বিষয়ে সবার জন্যই আমি ভালো মনে করি, যারা কম্পিউটার আইসিটি সংক্রান্ত বিষয়ে থাকবেন তারা অন্তত ওই বিষয়ে ভালো করবেন যদি কাজ করেন, আর বাকি বিষয়গুলো ওইভাবে বলা সম্ভব না স্পেসিফিক করে। আমরা চলে যাব মার্চের দিকে। মার্চে মঙ্গল বুধের সাথে রাহু থাকছে, ঘটনা ওই একই, ঘটনা একই থাকবে। কি হবে সেটি প্রেডিক্ট করা সম্ভব না। যদি আপনার লগ্ন তুলা হয়, আমি জানি না আপনার লগ্ন কি, লগ্ন যদি তোলা হয় রিলেশনশিপ নিয়ে বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। যদি লগ্ন আপনার বৃশ্চিক হয়, সংসার জীবনে বড় ধরনের ঝামেলা আছে।
আর যদি লগ্ন আপনার এই কুম্ভ হয় তাহলেও বড় ধরনের ঝামেলা আছে। মোট কথা আপনার এই ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে শুরু করে এই মার্চের দিকে আমি দেখছি চলছে, সমস্যা চলমান আছে। মানে আপনার সমস্যা ওই সময় শুরু, যতটা ভালো পার করেছেন ততটাই মন্দ সময়ের দিকে আপনি যাবেন। তারপরে আমি এপ্রিল মাসের শেষের দিকে গেলাম, সেখানেও ভালো মন্দের মিশ্রণ আছে, তবে পুরোপুরি ভালো না, কারণ মঙ্গল শনির সাথে যুক্ত থাকবে। এই সময়ে আপনার পরিস্থিতি প্রতিকূল থাকবে, কোনো অ্যাক্সিডেন্ট, ফাড়া, দুর্ঘটনা, কোনো নেগেটিভ ঘটনা ঘটার চান্স 100%। আপনার চান্স তো 100% বলতে নেই, যেহেতু চান্স বলেছি, তারপরও 90% তো ধরাই যায় আপনি বিপদে পড়বেন, এই সম্ভাবনা অনেক বেশি যদি অন্য গ্রহের পজিশনটা ভালো থাকে, বিশেষ করে মিনের ঘরটা যদি জন্ম সময়ে শুভত্ব প্রাপ্ত করে থাকে তাহলে আপনি বেঁচে যাবেন। আর বুধের সাপেক্ষে শুভত্ব প্রাপ্ত করবেন, অর্থাৎ ওই সময়ে যদি বিজনেস সংক্রান্ত কোনো বিষয় থাকে তাহলে আপনি ভালো করবেন। আর মে মাসের দিকে গেলাম, মে মাসের দিক থেকে শুভত্ব শুরু, অর্থাৎ আপনি যদি মে মাসের শেষের দিকে যান, আমি দেখতে পাচ্ছি মঙ্গল শুভ, বুধ শুভ, মানে সব দিক দিয়ে শুভত্ব শুরু আবার। তার মানে মেয়ের দিকে আর সমস্যা নেই, জুনে সমস্যা নেই, জুলাইতে সমস্যা নেই, আর সমস্যা আমি ওইভাবে দেখছি না। এখন আপনি আস্তে আস্তে এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন, কারণ মঙ্গল এবার যদি নিঃস্বস্তও হয় সেখানে আমরা বৃহস্পতির প্রভাবকে দেখতে পাবো, অর্থাৎ বৃহস্পতি মঙ্গল একত্রে থাকলে মঙ্গলের নিঃস্বস্ত দোষ কেটে যায়, তো যার কারণে আপনার আর ওখানে সমস্যা হচ্ছে না। তাহলে আমরা এখন সার্বিকভাবে আপনার হরোস্কোপের কি কি বিষয় পেয়ে গেলাম। আপনি এখানে কর্মক্ষেত্র নিয়ে যদি কথা বলি তাহলে সপ্তম ঘরের দিকে গ্রহ থাকছে কখন? এই যে যখন আমরা এখানে মার্চের পরেই, মার্চ মানে নতুন যখন এপ্রিল মাস শুরু হলো, এপ্রিল মাস শুরু হলেই আস্তে আস্তে গ্রহ আসা শুরু হলো, বৃষতে শুক্র আসছে এবং এরপরে রবি আসবে, তারপরে মঙ্গল আসবে, এইভাবে আসছে গ্রহ। তো তার মানে আপনি যদি এপ্রিল থেকে শুরু করেন, এপ্রিল থেকে এপ্রিল, মে, জুন, জুলাই, হ্যাঁ জুলাই পর্যন্ত এই সময়গুলো আপনার কর্মক্ষেত্রের জন্য অত্যন্ত শুভ। যদি কেউ ব্যবসা করেন তাহলেও শুভ, যদি কেউ রিলেশন করে বিয়ে করেন বা অ্যারেঞ্জ ম্যারেজ করেন, যাই করেন ভালো, আপনার জন্য শুভত্ব থাকবে। তা কর্মযোগ শুভ, ব্যবসায় করেন, চাকরি করেন, যাই করেন শুভত্ব প্রাপ্ত করবেন আপনি, কারণ এই সময়ে এই বুধ এবং মঙ্গল শুভ অবস্থানে থাকবে।
আর বছরের শেষ পর্যায়ে রাহুকেতু অক্ষ পরিবর্তন হবে, ফলে ওই গ্রহের সাথে এই রাহুর সাথে মঙ্গলের দেখা, এটি হচ্ছে নভেম্বরের দিকে। আমরা তো ডিসেম্বরের দিকে রাহুকেতু অক্ষ পরিবর্তন, তো নভেম্বর মাসের শেষে অর্থাৎ যখন আমরা ডিসেম্বরের শুরু এই স্থানে পৌঁছাবো তখন মঙ্গল এবং রাহু দৃষ্টি বিনিময় করবে, কিন্তু ওই সময় বৃহস্পতি ওখানে থাকবে মঙ্গলের সাথে, এই জন্য ওখানেও আপনি প্রবলেমে পড়ছেন না ওই মাত্রায়। তাহলে দেখুন আপনার সমস্যার সময়টা আসলে মূলত কখন আপনি জানতে পেরেছেন আশা করি। আর আমি আপনাদের এই যে সমস্যাগুলো দেখালাম, কোন বিষয়ে সমস্যা সেটি নির্দিষ্টভাবে অনেক ক্ষেত্রে বলা যায় না। সমস্যা আছে, সেটি যে কোনো রূপ নিয়ে যে কোনো ভাবে আসতে পারে। আপনার একটা রোগ হলো, আপনি আটকালেন, অন্য রোগ হয়ে গেল। বিষয়টা এরকম যে একটা বিপদ আটকালে অন্য দিক থেকে বিপদ চলে আসার সম্ভাবনা থাকে। সচেতনতা বৃদ্ধি করাই সব সমস্যার সমাধান আমি মনে করি। তো আপনারা আপনাদের সচেতনতা বৃদ্ধি করবেন। আর এই চ্যানেলের এই ভিডিও অ্যানালাইসিস, ভিডিও প্রেডিকশন কেমন হয়েছে সেটি আপনারা তো মিলাবেন। আমি তো অনেক তথ্য দিয়েছি, বিষয়টা এরকম না, কিন্তু ভিডিও তো দিলাম আপনাদের কথার সাপেক্ষে। যদি ভিডিও এর ভিউ যদি সন্তোষজনক হয় তাহলে আমি সামনে আবার এই জ্যেষ্ঠা নক্ষত্রের ভিডিও এই দেব। সামনে তো জানুয়ারি মাস আসছে, জানুয়ারি মাসের ভিডিও আপনারা পাবেন যদি ভিউ তেমন হয়। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আমি আজকের রাশিফল এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।